আইসকু আখতাগুলির মাঝে একটা গফ মনে হইছে রে বউ, তো মনে মনে চিন্তা করলাম তোমার তান লগে শেয়ার করি, শেয়ার না করলে জানোর মাঝে কুদুর বুদুর করে, বুঝছো নি কথা? তো বিষয়টা হইছে, আমার লাখানে কারুয়া জারুয়া বেটায় বিয়া করছে, নতুন বিয়া, তো যাইতো হৌর বাড়ি। তখন মা বাপে তারে ডাকিয়া নিয়া কইলা, ওবা শুনো, যাইতা যখন হৌর বাড়ি হকলোর লগে মিলিমিশি চলিও আর হৌর হরিরে লগে গপ করিও বইয়া, বুঝছো নি, সুন্দর করে মাতিও উঠিও। ওখন বাদর দিন দামান বেটা রোয়ানা দিছেন হৌর বাড়ি, বুঝছো নি? তো হৌর বাড়ি রোয়ানা দেওয়া পরে হৌর বাড়ি গেছইন, তারা নাস্তা উস্তা দিছে, নাস্তা উস্তা খাইছইন। খাওয়া পরে হৌর বেটা ইয়া বইছইন দামান্দর গালাত, বইয়া হৌর বেটা গপ কররা, কিতা বাবা বালা আছনি, কিতা কররা। তখন হে আর গপ তুকাইয়া পায় না, কোনো গপ হে আর তুকাইয়া পায় না, কিতা করতো। তখন দামান বেটা উঠিয়া কইলা, আব্বা আপনি কিতা বিয়া করি লইছেন নি?
你别笑，你别笑，
হাই রে। এরপরে হৌর বেটা মনে মনে চিন্তা কররা যে এ কোন নাও মার গেছে আমার ফুরি বিয়া দিলাম রে, আমার ফুরির জীবনটা বরবাদ। তোমরার উদ্দেশ্যে কইয়ার রে ভাইয়াইন, হৌর বাড়ি গেলে একটু হুশে চলিও, কিয়ালে চলিও, কার লগে কিতা মাথা লাগে ওখান হুশ বুদ্ধি খাটাইয়া মাতিও, বুঝছো নি? নাইলে ওলা হৌর সাহেব মনে করবা, মনে মনে গালিয়াইবা আর মনে করবা এ কোন নাও মার গেছে বিয়া দিলাম রে আমার ফুরি গুতা।
你别笑，你别笑。